Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? তো আজকে সকালবেলাতে বুঝতেই পারছো আজকে কি ভ্লগ, কারণ আমরা বরযাত্রী চলে এসেছি। তো বরযাত্রী আসার পর তোমরা যে দেখতে পাচ্ছ এটা এদের এখানে প্যান্ডেল যেটা করেছে সেই প্যান্ডেলের থাম্বনেল। আর বাইরে আছি আমরা রোডের মধ্যে। আর এখানে একটু পরে ডান্স হবে। এখানকার মেয়েগুলো যতগুলো মানে খুবই হ্যাপি আছে, এদের ঘরের খুব হ্যাপি ঘরের ফ্যামিলি। তো দেখো কি সুন্দর এরা ড্যান্স করছে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স দেখছি। আর আমার আসলে প্রথমেই দরকার বিয়ের বাড়িতে, একটা সম্পূর্ণ বিয়ের বাড়িতে এরকম ছেলে মেয়ে যাদের ডান্স করে, যাদের মুখে এমন বোঝা বোঝা মানে পেঁচাই করে ভরে নিয়ে আসতে হবে, এরকম হাসি চাই। তো এরকম হাসি, এরকম সং আমাদেরকে খুব ভালো লাগছে। আমরা রোডের মধ্যে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের এত সুন্দর ফিলিং হচ্ছে। তা ওইদিকে আবার বিয়েও চলছে গোপালদার, কিন্তু আমাদের সেই বিয়েটা, আমরা বিয়ে তো অনেক জায়গায় দেখেছি, কিন্তু এরকম ডান্স আমি কখনো দেখিনি। তার জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। তো তাদের ভিডিও একটা ক্যাপচার করছি। তো তোমরা দেখতে পারো কত সুন্দর নেচেছে মেয়েটা। দেখো আসলে একটা কথা, মানে মেয়ে ছেলেদের না ওরা মানে হাসি খুশিটা চায়, আর একটু মানে ওরা মানে সাজতে গুজতে ভালো চায়। তো মেয়েগুলো কত সুন্দর সেজেছে দেখো। তো সাজগুলো মানে এরা যখন সাজে তখন এদেরকে সত্যি খুবই অপূর্ব দারুণ লাগে। আর এরা সেজে সেজে নাচ করছে। এরা মেয়ের বাড়িতে, এটা প্রত্যেক বিয়ের বাড়িতে এখন হ্যাবিট হয়ে গেছে এই ডান্স, ডিজে লাগিয়ে দেবে দিয়ে ডান্স। তো আমার এটা খুব পছন্দ, মানে এই ডান্স করা। তো ডান্স করা, হ্যাপি করা, মানে হ্যাপি ফ্যামিলি। তো ফ্রেন্ডস আবার আসছি বউ ভাত পরের ব্লগ নিয়ে। তো তোমাদের সঙ্গে বাই বাই, টাটা।